নতুন রাজনৈতিক দলের শীর্ষ পদে দায়িত্ব নিতেই উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেছেন তথ্য ও সম্প্রচার এবং ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টা নাহিদ ইসলাম। মঙ্গলবার দুপুরে তার পদত্যাগের ঘোষণা পাওয়া যায়। গত কয়েকদিন ধরে গুঞ্জন ছিল, নাহিদ ইসলাম পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলের নেতৃত্বে আসবেন। তিনি বেশ কয়েকবার জানিয়েছেন, পদত্যাগ করেই তিনি নতুন দলে যোগ দেবেন। আজ তার পদত্যাগের মধ্য দিয়ে সেই সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটল। ছাত্রদের নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন নাহিদ ইসলাম। এদিকে ছাত্রদের নতুন রাজনৈতিক দল আগামী ২৮ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। ২৪ ফেব্রুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে নতুন দলের আত্মপ্রকাশ উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য প্রকাশ করেন। তিনি বলেন, আগামী ২৮ ফেব্রুয়ারি বিকেল ৩টায় মানিক মিয়া এভিনিউতে নতুন দল আত্মপ্রকাশ করবে। জাতীয় নাগরিক কমিটির নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক সূত্র জানিয়েছে, নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক হিসেবে নাহিদ ইসলামের নাম চূড়ান্ত হয়েছে। আর দলের সদস্য সচিব হিসেবে আখতার হোসেনের নামও প্রায় চূড়ান্ত। নেতারা জানান, এটি হবে মধ্যপন্থার রাজনৈতিক দল। এটি ব্যক্তিকেন্দ্রিক হওয়ার কোনো সুযোগ নেই। নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য যেসব শর্ত লাগে সেটিও এরই মধ্যে পূরণ হয়েছে। এই রাজনৈতিক দলের একটি ছাত্র সহযোগী সংগঠন করা হবে, যাতে থাকবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। Desk report, tweet news.